ঝড় বৃষ্টির রাত, আমি একা মর্গে। সবে এক মহিলার সুইসাইড কেস আনা হয়েছে। ডেড বডিটা স্ট্রেচারে রেখেই বসেছিলাম। রাত তখন 1টা। হঠাৎ বরফ ঠান্ডা হাওয়া, তারপরই লোডশেডিং, অন্ধকারে কান্নার শব্দ। মোবাইলের আলো জ্বালাতেই দেখি মৃতদেহটা উঠে বসে চুল ঢেকে কাঁদছে। ভয় গেট খুলতে যাই, গেট আটকে, যেন বাইরে থেকে কেউ ধরে রেখেছে। চিৎকার করতে করতে কখন জ্ঞান হারালাম বুঝিনি। ভোরে শুনলাম জানালা ভেঙে আমাকে উদ্ধার করা হয়েছে। কিন্তু আজও আমার প্রশ্ন, মর্গের দরজা বাইরে থেকে কে আটকালো? আর মৃতদেহটা কেনই বা কাঁদছিল? ঘটনাটি পুরোটা জানতে কমেন্টে দেওয়া লিঙ্কটা ক্লিক করুন অথবা আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এমন আরও গল্প বা ভৌতিক অভিজ্ঞতা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন।